আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের SSC Physics অধ্যায় নাম্বার 8 আলোর প্রতিফলন, এই চ্যাপ্টারের থেকে আমরা একটা এমসিকিউ সমাধান করব। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা একটা ম্যাথমেটিক্যাল এমসিকিউ। খেয়াল করো, তোমাদের এটা সিলেট বোর্ড 21 সালে আসছে। তোমাকে বলছে একটি উত্তল দর্পণের বক্রতার ব্যাসার্ধ 10 সেন্টিমিটার, এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, এবং তোমাকে বলছে ফোকাস দূরত্ব মানে হচ্ছে এফ তোমাকে বের করতে হবে। My dear students, আমরা প্রথমে সূত্রটা লিখে নিই যে এফ ইকুয়াল টু হচ্ছে R by 2, F equal to হচ্ছে আর বাই 2, তার মানে ফোকাস দূরত্ব হচ্ছে তোমার বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। ওকে, ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। আরেকটা জিনিস তুমি মনে রাখবে, উত্তল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব এটা হচ্ছে নেগেটিভ, উত্তল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব নেগেটিভ। ওকে, তাই এখানে একটা নেগেটিভ চিহ্ন তুমি দিবা। আর যদি এটা অবতল দর্পণ হইতো তাহলে কিন্তু এটা হইতো পজিটিভ। ওকে, অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব পজিটিভ। তাহলে এখন তুমি এই আর এর মানটা বসাও, আর এর মানটা হচ্ছে 10 সেন্টিমিটার, এখানে বসাও, ডিভাইডেড বাই 2, তাহলে এখানে হবে হচ্ছে -5 সেন্টিমিটার, তাই না? -5 সেন্টিমিটার হচ্ছে তোমার ফোকাস দূরত্বের মান, সুতরাং সেটা হচ্ছে অপশন নাম্বার গ। অপশন গতে আছে -5। My dear students, আমি তোমাদের SSC Physics, কেমিস্ট্রি, ম্যাথ এবং হায়ার ম্যাথ এই সাবজেক্টগুলো ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে যাচ্ছি। আশা করি তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমার উপকারে আসবে। আসসালামু আলাইকুম।